শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal, Office of the District Inspector of School Secondary Education, Murshidabad থেকে এই গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে প্রতিটি বিদ্যালয়ের প্রধানদের জন্য। দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে, to the head of the institution, junior high, high, H S school এবং মাদ্রাসা। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সমস্ত বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। বাকি জেলাগুলোতে হয়তো পরপর করে দেওয়া হবে। এখানে সাবজেক্টে যে বিষয়গুলি বা বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে যে স্কুল চলাকালীন মোবাইল ফোন এবং ইলেকট্রিক গ্যাজেট ব্যবহারের উপর বিধিনিষেধ, সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। কেন, কী বিষয়, কেন ব্যাপারটা হলো না, এখানে বলা হয়েছে যে বিভিন্ন দিক থেকে নজরে এসেছে যে স্কুল চলাকালীন সমস্ত শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যে মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেটের অত্যাধিক ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা মোটেও ভালো অভ্যাস নয়। তাই বিষয়টি গুরুত্ব বিবেচনা করে সংশ্লিষ্ট শিক্ষক এবং স্কুল চলাকালীন শিক্ষার্থীদের দ্বারা ক্লাস নেওয়ার সময় মোবাইল ফোন এবং ইলেকট্রিক গ্যাজেটের অপ্রয়োজনীয় ব্যবহারের উপর কড়া নজর রাখার জন্যই প্রত্যেকটি বিদ্যালয় প্রধানদের অনুরোধ করা হচ্ছে। এবং শুধুমাত্র ব্যতিক্রমী কিছু ক্ষেত্রে যখন যদি কোনো কাজে লাগে, টিচিং এইডসের জন্য যদি কোনো কারণে কাজে লাগে, তখন তখন মোবাইল ফোনটি দেওয়া যেতে পারে বলে এখানে জানানো হয়েছে। এবং অবশ্যই প্রধানদের উদ্দেশ্যে বলা হয়েছে, এটা অবগত করা যাচ্ছে যে প্রয়োজনীয় যদি কোনোভাবে এইসব মোবাইল নিয়ে আসে স্কুল টাইমের মধ্যে, শিক্ষক হোক বা ছাত্রছাত্রীরা, অবশ্যই কোনো ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে প্রধান শিক্ষকদের। এবং যদি কোনো কারণে ব্যর্থ হন তাহলে অবশ্যই ডিআইদের জানাতেও এখানে বলা হয়েছে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে, স্কুল টাইমে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা কোনোভাবেই মোবাইলটা ব্যবহার করতে পারবে না, সেই সংক্রান্তই নোটিফিকেশানে দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।